রেশন দুর্নীতি কাণ্ডে এবার কি দুবাই যোগ? ইডি সূত্রে যে দাবি করা হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন যে বারিক বিশ্বাস তার রাজারহাটের ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে প্রায় 20 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে আগেই। এছাড়াও একাধিক সম্পত্তির নথি পাওয়া গিয়েছে, যার মধ্যে একটি দুবাই সম্পত্তির নথি মিলেছে। আর সেই প্রসঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারী অফিসাররা। আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, ইতিমধ্যে 20 লক্ষ টাকা উদ্ধার হয়েছিল রাজারহাটের ফ্ল্যাট থেকে বারিক বিশ্বাসের, আর এবার দুবাই নথি মিলেছে, আগামীকাল তাকে তলব করা হয়েছে।
দেখো অনুসূয়া, তোমাকে বলে দিই, ইডি সূত্রের খবর, রাজারহাটের বাড়ি থেকে 20 লক্ষ টাকা পাওয়া যায় বারিক বিশ্বাসের বাড়ি থেকে, এবং রাজারহাটেই একটা অফিস রয়েছে বারিক বিশ্বাসের। সেই অফিসে যখন তল্লাশি অভিযান চালানো হয়, সেখান থেকে একাধিক ডিজিটাল এভিডেন্স বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেখান থেকেই দুবাইয়ের একটা সম্পত্তির সূত্র তথ্য পাওয়া যায়। অর্থাৎ ইডি আধিকারিকরা দাবি করছেন যে বারিক বিশ্বাসের রাজারহাটের অফিসে একটা সম্পত্তির নথি পাওয়া যায়, যেটা দেখা যাচ্ছে যে দুবাইয়ের সম্পত্তি। তাহলে কি দুবাইয়ে কোনো সম্পত্তি রয়েছে বারিক বিশ্বাসের? এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং যেটা ইডি সূত্রের খবর, আজকে তুমি জানো অলিক নূর একজন ব্যবসায়ী এবং দেগঙ্গা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুর রহমান, দুজনকেই তলব করা হয়েছে। ইডি সূত্রের খবর, একদিকে যেমন বারিক বিশ্বাসের বাড়ি থেকে 20 লক্ষ টাকা নগদ পাওয়া গেছে, তেমনি আলিক নূর, যিনি কিন্তু দেগঙ্গা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুর রহমানের দাদা আলিক নূর, তার বাড়ি থেকে 11 লক্ষ টাকা এবং তার মিল থেকে, রাইস মিল থেকে আরো 14 লক্ষ টাকা এবং পুরোটা মিলিয়ে প্রায় 45 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, যেটা ইডি সূত্রের খবর। এছাড়া যে সম্পত্তির কথা তোমাকে বলছিলাম যে দুবাইয়ের সম্পত্তির একটা নথি পাওয়া গেছে, সেই সম্পত্তির তথ্য খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত যেটা তল্লাশি অভিযানে যেটা ইডি সূত্রের খবর, 22টি জায়গায় সম্পত্তির নথি পাওয়া গেছে, প্রায় 3000 পাতার ডকুমেন্ট তারা কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছেন, 16টি মোবাইল ফোন পাওয়া গেছে। এই প্রত্যেকটি জিনিস কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু ইডি আধিকারিকরা সবচেয়ে বড় প্রশ্ন তাদের সামনে, তাহলে কি রেশন বন্টন দুর্নীতির যে টাকা, সেই টাকা দিয়ে দুবাই বা বিদেশে সম্পত্তি কেনা হয়েছিল? কেন কি বারিক বিশ্বাসের রাজারহাটের অফিস থেকে একটি ডকুমেন্ট পাওয়া গেছে যেখানে দেখা যাচ্ছে যে দুবাইয়ের সম্পত্তির কথা সেখানে বলা হয়েছে, দুবাইয়ের সম্পত্তির কথার উল্লেখ রয়েছে। অর্থাৎ বারিক বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করে, তুমি জানো আগামীকাল বারিক বিশ্বাসকে তলব করা হয়েছে। আজকেই ইডি দপ্তরে অলিক নূর এবং তৃণমূল কংগ্রেসের দেগঙ্গার ব্লক সভাপতি আনিসুর রহমানকে তলব করা হয়েছে। তাদের কাছ থেকে বিদেশে কোনো সম্পত্তি রয়েছে কিনা সেটা জানতে চান ইডি আধিকারিকরা। এবং বারিক বিশ্বাসের রাজারহাটের অফিস থেকে যে দুবাইয়ের সম্পত্তির তথ্য পাওয়া গেছে, সেটা কিসের সম্পত্তি, কার সম্পত্তি, টাকার উৎস কি, এই সমস্ত তথ্য জানতে চান ইডি আধিকারিকরা। অর্থাৎ এখন তদন্তকারী অফিসারদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে কি রেশন বন্টন দুর্নীতিটা টাকা দিয়ে বিদেশে বা দুবাইয়ে কোনো সম্পত্তি কেনা হয়েছিল? এই প্রশ্ন সামনে রেখেই কিন্তু বারিক বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করতে চান ইডি আধিকারিকরা। আগামীকাল যদি বারিক বিশ্বাস আসেন তাকে কিন্তু এই প্রশ্ন করা হবে, এমনই খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি। অনুসুয়া।
ধন্যবাদ প্রকাশ।